আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কি বলে এটাকে, বিয়ের বেনারসি বা পার্টি বেনারসি যেটাই বলেন। অফার প্রাইস যাবে হলো মাত্র তেরোশো আর হলো দুই হাজার টাকা। তো প্রথমে দেখাচ্ছি হলো তেরোশো টাকা দামের বেনারসিগুলো। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে, এটা হলো ব্লাউজ পিস। এগুলো কিনা মার্কেট প্রাইস যেখানে যাবেন আট হাজার দশ হাজার টাকা নিচে পাবেন না। আজকে সব ফ্রেশ, ঠিক আছে। লাস্টে তিনটে স্টোনের শাড়ি দেখাবো, সেটাও তেরোশো। একটু দেখবেন মনোযোগ দিয়ে এসো। ইয়া দেখেন, এটা হলো আঁচলটা, স্টোন ছাব্বিশ, এটা হলো আঁচলটা দেখেন, মিষ্টি কালার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা মিষ্টি কালার, মিষ্টির সাথে সবুজ কন্ট্রাস্ট। ব্লাউজ তো দেখাইছি। প্রাইস মাত্র ওই তেরোশো টাকা। তো এটাও মিষ্টি কালার, এটাও মিষ্টি কালার, দেখেন এটাও মিষ্টি কালার, একটু ডিফারেন্ট মিষ্টি। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, অনেক সুন্দর শাড়ি, পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। ওভারঅলটা এটা, কুচিটা আসছে, এটা দেখেন, এগুলো তো কাটিং সেটিং ফিটিং করা। যা যা চ্যানেলটা এখনো <coughs> সরি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। প্রাইস মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় হাজার আট হাজার টাকা দামের বেনারসিগুলো। তো এটা দিচ্ছে হলো সবুজ কালার, এটা হলো সবুজ কালার, ফুল হাতা ব্লাউজ হবে। এটা হলো আঁচল, সরি ব্লাউজ পিস। দেখেন ব্লাউজটা কত বড় দিচ্ছে দেখছেন। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এগুলো সব ফ্রেশ কিন্তু ইনটেক একদম। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখেন, কুচিটা দেখে। প্রাইস মাত্র কি বলে তেরোশো টাকা। এগুলো তেরোশো টাকার শাড়ি না। তো ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে। এটা হলো ব্লাউজ পিস, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটি ইমো Whatsapp পাঠাবেন। আর যারা মেসেঞ্জারে নক করেন বা এই ফেসবুকে থেকে দেখা নক করেন, তাদের নকগুলা কিন্তু নিতে নিতে শাড়ি শেষ হয়ে যায়। তো আপনি ওইটা ভুল করতেছেন। এটা হলো আঁচলটা মিষ্টি কালার। তো আপনি সাথে সাথে imo Whatsapp নাম্বারে নক করবেন। আপনি যেহেতু মেসেঞ্জারে নক করতে পারতেছেন, কষ্ট করে নাম্বারটা সেভ করে আপনি ইমো Whatsapp নক করেন। এটা হলো মিষ্টি কালারটা, প্রাইস মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন কালার কি এটা, শাড়ি কিনে নেই ব্লু কালার বলছ নাকি কালো?
Bottle green, bottle green,
bottle green. এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজটা দিছে হলো পিকক ব্লু কালার। এটা হলো আঁচলটা, কালারটা একটু ফেড টাইপের কালার, ঠিক আছে? কালারটা shade shade colour, ঠিক আছে?
shade shade colour,
একটু কালো আসে, একটু বটল গ্রিন আসে, একটু navy blue আসে,
dual shade, bottle green, sea green, dual shade.
ঠিক আছে? Bottle green, sea green, peacock blue, navy ব্লুর মাঝামাঝি যে কালারটা ওই কালারটাই হলো এটা, ঠিক আছে? একটু অন্যরকম কালার, মুভ কালার। এই যে দেখেন ওভারঅলটা এটা, প্রাইস মাত্র তেরোশো টাকা। এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে? রয়্যাল ব্লু কালার, এটা হলো কুচিটা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? দেখেন এটা হলো সবুজ কালার, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিল নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র তেরোশো টাকা। এই যে মিষ্টি কালার, মিষ্টিটা আর সবুজটা বেশি পাইছি, তো সেই হিসাবে দেখাই দিলাম, কমও দিছি কিন্তু প্রাইস। এগুলো নর্মালভাবে কিনতে গেলে আপনি চার হাজার পাঁচ হাজার টাকা লাগবে, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। এগুলো খুব ভালো বেনারসি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, গ্রিনের সাথে মিষ্টি, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। কুচিটা দেখছেন একদম ইউনিক স্টাইলে দিছে, একদম ফ্যান্টাস্টিক একটা অফার দিয়ে দিলাম। এই সুযোগ সীমিত সময়ের জন্য, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এই যে কুচিটা, প্রাইস মাত্র তেরোশো টাকা। তো এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল। তো এখন তেরোশোর আইটেম শেষ, তেরোশো আইটেম শেষ। এখন যা দেখাবো দুই হাজার, ঠিক আছে, ঠিক আছে। এখন যা দেখাবো দুই হাজার পিওরের মধ্যে। এগুলো কিনতে গেলে এক একটা দশ হাজার টাকা লাগবে, দশ হাজার পনেরো হাজার টাকা লাগবে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। দেখেন এই যে ব্লাউজ পিসের ইয়াটা দেখছেন, কত বড় হাতা। আঁচলের ছবিটা দিবেন, এটা হলো আঁচল, সিঁদুর লাল, এটা হলো আঁচল, সিকে ব্র্যান্ড, খুব ভালো শাড়ি। আঁচল ওভারঅলটা দেখাও দেখি, এই যে ওভারঅলটা তুমি ছাড়ো না, ওভারঅলটা এটা, ঠিক আছে, খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখো, এই দেখেন ব্যাক সাইডটা একদম পুরো ফিনিশিং দেওয়া, ঠিক আছে। প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এটা দেখাচ্ছিলাম কলিজা কালার, একদম কলিজা কালার। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা দেখছেন, ফুল হাত হইব ব্লাউজ পিস। এটা হলো কলিজা কালার, কলিজা মেরুন। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন এটাও মেরুন কালার, এটাও দুই হাজার টাকা। মানে এখন যা দেখাবো দুই হাজার, এক কথায় দুই হাজার। পিওর কাতান সফটের মধ্যে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, করবেন হলো আঁচল। শাড়ি একদম জ্বলন্ত আগুন। আজকের অফারটা কেউ মিস করে না। দেখেন ওভারঅলটা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে এটা হলো টমাটো লাল, এটা হলো টমাটো লাল বা সিঁদুর লাল, যে লালটাই বলেন সেই লাল এটা। এই যে দেখেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন।
সামনে ব্লাউজটা
এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, টমাটো লাল দেখছেন বা সিঁদুর লাল যেই বলেন সেই লালটা। এই দেখেন এটার ব্যাক সাইডটাও ফিনিশিং সুন্দরভাবে দেওয়া, দেখছেন সেট আপ করা আছে। প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এটাও মেরুন কালার, এটাও মেরুন কালার, এটাও মেরুন কালার। এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা, এই যে আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা।
প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো গোল্ডেন কালারটা, এটা হলো গোল্ডেন কালারটা, গোল্ডেন শাড়িগুলো এগুলো কিন্তু সব পিওরের মধ্যে দেখাইছি। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ঘিয়া গোল্ডেন, গোল্ডেনের সাথে রেড কম্বাইন, দেখছেন? উন্না অ্যাড করে নেবেন, ওকে কবুল। আবার যদি চান পার্টি অনুষ্ঠানে এগুলো পরে যাবেন সেটাও করতে পারবেন। বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, যে জায়গার থেকে সেই জায়গাতে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন লতা পাতা, এই যে দেখেন এটাও মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে? আঁচল আর বডির ছবিটা দিবেন, এটা হলো আঁচল, একদম লেটেস্ট ভার্সন দিয়ে দিছি আপনাদের জন্য দুই হাজার টাকা। এই যে ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন সিঁদুর লাল, সিঁদুর লালের সাথে সিলভার, সিঁদুর লালের সাথে সিলভার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, সিঁদুর লালের সাথে সিলভার, এটা হলো আঁচল পিওরের মধ্যে, একদম টকটকে সিঁদুর লাল, একদম পাটটাও যেরকম সুন্দর, বডিটাও সুন্দর, আঁচলটাও সুন্দর, মানে কাজটা সুন্দর, সেটাই বলতে বোঝাচ্ছি। এই দেখেন ওভারঅলটা এটা, এটার ব্যাক পার্টটা কিন্তু একটু কাটিং করে দিচ্ছে, একদম সেট আপ করে দিচ্ছে। এই যে দেখেন, দেখছেন ফিনিশিং সুন্দর। ব্লাউজটা দেখাই দিব, এই যে দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস, দেখছেন? একদম স্টেপ ওয়ার বাই মার্ক ব্লাউজ দিয়ে দিচ্ছে। প্রাইস মাত্র পনেরোশো, ইয়া সরি দুই হাজার টাকা। এই যে দেখেন এটা হলো মেরুন কালার, কলিজা কালার, কলিজা কালার, লতা পাতা স্টাইল। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে maroon colour, maroon colour, maroon colour, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচল, এটা হলো আঁচল। শাড়িগুলো অনেক সুন্দর, আপনারা একদম নির্দ্বিধায় নিতে পারেন। চাইলে পরে পাত্রীকে কবুলও বলাতে পারবেন, আবার যদি চান যে নিজে ওই পার্টি অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন সেটাও করতে পারবেন। এগুলো পার্টি অ্যান্ড ব্রাইডাল কালেকশন, ঠিক আছে? আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি। এগুলো কোথাও এই প্রাইজে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, কোথাও এই প্রাইজে পাবেন না। এই যে দেখেন টমাটো লাল, টমাটো টাইপের লাল। এটা হলো, এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, ব্লাউজ কিন্তু ফুল হাতা হবে একদম নির্দ্বিধায়। এই যে আঁচলটা দেখেন, হাজার বুটি কালেকশন, আঁচল, আঁচল আর বডির স্ক্রিনশটটা একসাথে দিবেন, ঠিক আছে? শুধু যদি দেখা যায় কথার কথা এই বডিটা দিলেন তাহলে কিন্তু বুঝবো না, আঁচল সহ বডির ছবি দিতে হবে, আঁচল সহ বডির ছবি দিতে হবে। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে এটা হলো মেরুন টাইপের সিঁদুর লাল, এটা হলো মেরুন টাইপের টকটকে সিঁদুর লাল, ঠিক আছে? এটা হলো মেরুন টাইপের টকটকে সিঁদুর লাল। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচল টকটকে মেরুন সিঁদুর লালটা, টকটকে মেরুন টাইপের সিঁদুর লাল, কথাটা বুঝছেন, মেরুন টাইপের সিঁদুর লাল, মেরুনও বাট আবার টকটকে টাইপের সিঁদুর টাইপের কালার। প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এটা হলো সি গ্রিন কালারটা, এটা হলো সি গ্রিন কালারটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, সি গ্রিন কালার, সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। এই যে ওভারঅলটা, এটা এগুলো সব বাইশ ক্যারেট সফট জরি দিয়ে করা, যা ভাবসা গরমও লাগবে না, ক্লান্তিও লাগবে না, কিচ্ছু লাগবে না, একদম মানে র্যান্ডম ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন মেরুন কালার, এগুলো কিন্তু সব পিওর কাতান। তো প্রিয় ভাই বোনেরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজটা। এই যে দেখেন ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটাও মেরুন কালার, এটাও মেরুন কালার, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, হয় আঁচল চেঞ্জ, নাইলে বডি চেঞ্জ, নাইলে কি বলে কোনো না কোনো জায়গা চেঞ্জ আছে, ঠিক আছে? তো এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, অনেক বড় ব্লাউজ। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা। ডিজাইনগুলো দেখছেন খা খা করতেছে। দুই হাজার টাকা। একটু মার্কেটে আইসা মাঝে মাঝে ঘুরা যাবেন, এসব শাড়ির কালেকশনগুলো দেখা যাবেন, প্রাইস জিজ্ঞাসা যাবেন কত প্রাইস আর আমরা বিক্রি করতেছি কিরকম প্রাইসে, তাইলে আমাদের প্রতি একটু আপনাদের আত্মনির্ভর আসবে, কোনো সমস্যা হবে না, বিশ্বাসটা আসবে। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা হলো আঁচলটা, হলো আঁচলটা দেখছেন, শাড়ি কি রাজকীয় শাড়ি, একদম ওয়ান ম্যান আর্মি। ওভারঅলটা এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো দুই হাজার টাকার কালেকশন শেষ, এখন ছয় পিস আছে, এগুলো হলো পনেরোশো, ঠিক আছে? তো পনেরোশোর যে বেনারসিটা আমি আগে দেখাই দিই, এই যে বেনারসিটা, এই যে দেখেন, এটা হলো একদম ডিপ গোল্ডেন কালার, পনেরোশো টাকায় দিয়ে দিলাম। এই যেটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা আলাদা, জ্যাকেট ব্লাউজ দিছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে? ওভারঅলটা এটা সেলফ সেলফ কাজ। দেখো ব্যাক সাইডটা, এগুলো একদম সেলফ টাইপের কাজ দিছে, যা এক্সট্রা কোনো এখানে সুতা নেই, এরকম ভাবে কাজটা দিছে, মানে এই জায়গার থেকে কাজ দিয়ে এখানেই বের করে দিছে, এরকম ভাবে মানে প্ল্যানিং করে বিষয়টা ইয়া করছে। আপনাদের বোঝানোর মতো ইয়া ক্ষমতা আমার নাই, কিন্তু যেটা বলছি ওইটাই। প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এটা দিচ্ছে হলো মেরুন কালার, টকটকে সিঁদুর টাইপের মেরুন কালার, স্টোন ওয়ার্ক, এটাও পনেরোশো, এটাও পনেরোশো। পার আঁচল কাতান, পার আঁচল কাতান। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে? এটা হলো আঁচলটা, এই দেখেন স্টোন ওয়ার্কে, পার আঁচল স্টোন ওয়ার্ক, পনেরোশো টাকায় কেউ দিবে না, চ্যালেঞ্জ করে বলতেছি। মেরুন, কলিজা মেরুন কালার, ওভারঅলটা এটা, ঠিক আছে? পার আর আঁচল একদম ওভারঅল স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? প্রাইস মাত্র পনেরোশো টাকা। একটু ক্যামেরার সামনে এসে তো এ দেখেন, এই শাড়িটার সমস্যা, এটা হলো তিরিশ চল্লিশ হাজার টাকা দামের শাড়ি, কথাটা বুঝছেন, তিরিশ চল্লিশ হাজার টাকা দামের শাড়ি। এগুলো কালো পুঁতি বা স্টোন বা যাই বলেন, এই কালো ইয়ে দিয়ে করছে, এখানের কাজটাই এখানে করছে, এই কালো পুঁতিগুলো এখান থেকে উঠে গেছে, কথাটা বুঝছেন? এই যেমন এই যে কালো পাথরটা, এই যে কালো ইয়াটা, এই কালোটা উঠা এই জায়গাটা ড্যাম হয়ে গেছে, শুধু এই জায়গাটা না, পুরো শাড়িটাই এরকম করা, সেটা বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। পুরো ওভারঅলটা এরকম কাজ করা আছে। তো এই আঠা এই ইয়াটা এগুলো উঠে গেছে। তো আমি দেখাচ্ছি শাড়িটা, দাম হলো তিরিশ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? এগুলো উঠা যাওয়া নেই, এই শাড়িটা আমি দিয়ে দিলাম পনেরোশো টাকায়। হ্যাঁ, একদম বুঝাই আপনাদের বইলা দিলাম, পুরাটাতেই ওরকম ভাবে পুঁতিগুলা উঠানো। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, পুরাটা তো না, দেখি পুরাটা তো না, এই যে দেখি প্রিয় ভাই বোনেরা, পুরাটা না, জাস্ট যেগুলো আমি বলছি এতটুকু, ঠিক আছে? এতটুকুই, কিন্তু বোঝা যায় না, বোঝা যায় পুরো শাড়িটাতেই কাজ করা আছে, আপনারা নিতে পারেন, বুঝবেন, বোঝা যাবে না। এই যে এরকম ইয়াগুলো উঠে গেছে এখানে কিছু, আর ভিতরে পুরো ফ্রেশ, ঠিক আছে? ভিতরে পুরো ফ্রেশ, মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিলাম, নেন দেখেন, ঠিক আছে? মিষ্টি কালার, একদম মিষ্টি কালার, ভিতরে আবার ফ্রেশ কিন্তু। এই যে দেখেন, আমি মনে করছিলাম যে পুরো শাড়িটা এরকম ভাবে উঠানো, না পুরো শাড়িটা না, জাস্ট আঁচলের পরে অতটুকু, কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? তো একটু সামনে এনেন তো একটু, এই যে দেখেন, এই যে এই জায়গাটা একটু ইয়া হয়ে গেছে, একটু মেবি একটু হালকা একটু লাইট হয়ে গেছে, ডিপ ম্যাজেন্টার সাথে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, সেটা আমি বলে দিলাম। এই যে দেখেন এই জায়গাটা, ঠিক আছে, ক্লিয়ার থাকার জন্য। এটা স্টোন ওয়ার্কের, এটাও পনেরোশো টাকা।
এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু বোঝা যায় না, ঠিক আছে, লাইট হয়ে গেছে, এটা বোঝা যায় না। এটা হলো আঁচল, স্টোন ওয়ার্কের, তবে আবার কম স্টোন, যারা একটু কম স্টোন পছন্দ করেন তারা নিতে পারেন। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে এটা, এটা এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে। এটা কিন্তু মণিমুক্তা টাইপের পুঁতি দিয়ে কাজ করা, মানে বসানো, ঠিক আছে, যেটাকে স্টোন দিয়ে বসানো, এটা দিয়ে মুক্তা দিয়ে বসানো, এতটুকু একটু লাইট হয়ে গেছে। দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, হলো আঁচলটা, হলো আঁচলটা দেখেন, আর ভিতরে একদম ফ্রেশ, শাড়ি ফ্রেশই, এতটুকু না বললেও চলতো, কিন্তু একদম honesty is the best policy. তো সততা ঠিক রাখার জন্য বলা এই আর কি, হালাল খাইলে হালাল। আর এই যে দেখেন, এটা হলো গোল্ডেন, এটা সমস্যা হইলো, একটু আইসেন তো সামনে, এই যে এটা সমস্যা হলো যে জায়গাটা একটু ফাঁসা ফাঁসা টাইপের, ঠিক আছে, এই যে ফাঁসা ফাঁসা বোঝা যায় না, এই একটু ফাঁসা ফাঁসা, এই যে বোঝা যায়, এই জায়গায় একটু ফাঁসা ফাঁসা টাইপের, এই এই ফাঁসা ফাঁসা পুরো শাড়িটাতে হালকা হালকা আছে, বাট এগুলো বোঝা যায় না, ঠিক আছে, এই যে ফাঁসা ফাঁসা বুঝা যায়, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন, একটু ফাঁসা ফাঁসা টাইপের, একটু ভালো মতো দেখা যায়। এই দেখেন, এই যে একটু ফাঁসা ফাঁসা টাইপের, দেখছেন, এই যে ফাঁসা ফাঁসা টাইপের, তো পুরো শাড়িটাতে এরকম ফাঁসা ফাঁসা টাইপের, বাট এটা কোনো প্রবলেম না, আমরা বলে দিলাম, আপনারা এটা কোনো প্রবলেমই নিয়েন না, জাস্ট ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম, ঠিক আছে। পুরো শাড়িটাতে এরকম দেওয়া আছে, কিন্তু বোঝাও যায় না, ঠিক আছে, কিন্তু বোঝাও যায় না। তো এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে, কুচি টুচি দিয়ে পড়লে কিছু বোঝা যাবে না, এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা।
কুচি মুচি দিয়ে পড়বো তাহলে কিচ্ছু বুঝবো না।
তো last one piece step by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর এটা হলো কুচিটা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।